বাবা কেমন আছো তুমি নিশ্চয়ই ভালো আর ভালো থাকবেই বা না কেন শুধু এই ভালো থাকার জন্যই তো হঠাৎ স্বার্থপর পরিচয় পাড়ি দিয়েছ কল্পনাহীন অপ্রত্যাশিত এক আগন্তুক আচ্ছা বাবা এখনো কি তোমার সেই মাথা ভর্তি টেনশন আর হৃদয় ভরা ভাবনাগুলো ভাবায় এখনো কি তুমি হঠাৎ উচ্চ রক্তচাপে মাথায় পানি ঢালতে বলো ওহ কথায় কথায় বলতে ভুলেই তো গেছি তুমি না আমি আর কেমন আছি জানো বাবা তোমাকে ছাড়া এখন আমরা দারুন দারুণ আনন্দ আর আহ্লাতে দিন কাটাই তোমাকে আর কখনো মনেই পড়ে না কিন্তু মাঝে মাঝে প্রায় আচমকা দরজা খুলতে যায় মনে হয় এই বুঝি তুমি ডাকছ তোমাকে আর মনে না পড়লেও মাঝে মাঝে সেই বাইনাগুলোর কথা এখনো মনে পড়ে বাবা জানো বাবা তুমি নেই বলে আমাকে কেউ আর শাসনে রাখে না এখন কখন যে কোথায় যায়। তবু কেউ কিছুই বলে না তুমি নেই বলে প্রিয় পিচ্চিটার অদ্ভুত সব অপূর্ণতার বেড়া চালে বেড় পাকিয়ে ভীষণ নীরব থাকে এখন তবে তবে এখন আমার নিজের আবদারগুলো নিজেই মেটাতে শিখে গেছি কিন্তু তারপরও কেমন যেন পরিপূর্ণতার পরিপক্কতা লক্ষ্য করি না ছোটবেলায় হতভাগী প্রিয় মায়ের কাছে শুনেছিলাম বাবা মানে নাকি বিশাল বাহু মেলানো এক বড্ড বড় বটবৃক্ষ কিন্তু কিন্তু সামান্য সাংসারিক নামক বৈষয়িক নরবরে বাতাসেই উপরে পড়ে যায় সেটা কারোর কাছে শেখা হয়নি কখনো তুমি হিনা এখন পাগলিটা আর পিচ্চিগুলোর অদ্ভুত আবদার রাখবে কে ও এখন তো সব দায়িত্বই আমার অজানার এক অনিশ্চিত পথে কেমন আছে তা জানি শুধু দোয়া করি পারলে আমার জন্য যেন তোমার মতো স্বার্থপর হয়ে না পালন যায় যেন সবে ঠিকঠাক সামলা থাকে